বকেয়া বেতন প্রদানের দাবিতে আন্দোলনে শামিল হলো চা শ্রমিকেরা। আলিপুরদুয়ার জেলার ডিমডিমা চা বাগানের ঘটনা। সোমবার বকেয়া বেতন প্রদানের দাবিতে এশিয়ান হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখালো শ্রমিকেরা। যদিও তৎক্ষণাৎ ঘটনাস্থলে বীরপাড়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শ্রমিকদের অভিযোগ, তাদের প্রায় দু মাসের বেতন বকেয়া রয়েছে। এছাড়া শীতের মরশুমে চা বাগানগুলোতে বন্ধ হয়ে যায় পাতা তোলা। এরপর ফেব্রুয়ারি মাসে ফের পাতা তোলা শুরু হয় চা বাগানে। এর মাঝে কিছুটা দিন চা শ্রমিকদের সবেতন ছুটি দেওয়া হয়, যা চা বাগানের ভাষায় শাল ছুটি নামেও পরিচিত। সে সময় কর্তৃপক্ষ বেতন প্রদান করেনি বলে অভিযোগ শ্রমিকদের। শ্রমিকেরা জানান, বাগান কর্তৃপক্ষ বারবার বকেয়া মেটানোর আশ্বাস দিলেও শেষে এ নিয়ে কোনো পদক্ষেপই নিচ্ছেন না তারা। ফলে বাধ্য হয়ে আন্দোলনে সামিল হয়েছি আমরা। গত বুধবার বকেয়া বেতন প্রদানের দাবিতে এই ডিমডিমা চা শ্রমিকরা বীরপাড়া থানার সামনেও অবস্থান বিক্ষোভে সামিল হয়েছিল। এছাড়া গত প্রায় এক সপ্তাহ ধরে চা বাগানের কারখানার গেটের সামনেও বকেয়া মেটানোর দাবিতে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন শ্রমিকেরা। এই বিষয়ে শ্রমিক মহাদেব তির্কি বলেন, দীর্ঘদিন ধরে বকেয়া বেতন পরিশোধ করা হয়নি। কর্তৃপক্ষ আশ্বাস দিলেও তারা তা পূরণ করছে না। গত প্রায় এক সপ্তাহ ধরে আন্দোলন করে চলেছি আমরা, কিন্তু কোনো সাড়া পাচ্ছি না। এরূপ চলতে থাকলে আরো বৃহত্তর আন্দোলনে সামিল হব আমরা।
मजदूर मजदूर एक हो, सारा मजदूर एक हो। काला छुट्टी पैसा नहीं देने से आंदोलन जारी है।